আজকের ভিডিওটা কিছু রেমিটেন্স যোদ্ধার জীবন ভিক্ষার গল্প। আশা করি ভিডিওটা সবাই মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন এবং পর্যাপ্ত পরিমাণ শেয়ার করবেন। কারণ আমি কিছু রেমিটেন্স যোদ্ধার পক্ষ থেকে, আমি যেহেতু একজন রেমিটেন্স যোদ্ধা, তাদের পক্ষ থেকে আমি রিকোয়েস্ট করব এবং ক্ষমা প্রার্থী, সবার কাছে আর্জি জানাচ্ছি। আশা করি ভিডিওটা সবাই দেখবেন। কিছু আমাদের রেমিটেন্স যোদ্ধা বর্তমানে বাংলাদেশে যে কোটা আন্দোলনের বিষয়টা নিয়ে বিভিন্ন মিডল ইস্ট কান্ট্রিতে, বিভিন্ন দেশেই তারা আন্দোলন করেছে বা তারা মিছিল মিটিং করেছে। আসলে আমাদের এইটাই ভুল, আমরা অনেকে অনেক আবেগ আবৃত হয়ে অনেক কিছু করে ফেলি। কারণ প্রত্যেকটা দেশেরই একটা নিয়ম শৃঙ্খলা আছে, সেটা বজায় রেখে আমাদের চলতে হবে। যেহেতু আমরা পরবাসী, আমরা অন্য দেশ থেকে অন্য দেশে আসা সেখানে কাজ করি বা এখানে উপার্জন করি বা এখানে জব করি, সেই ক্ষেত্রে আসলে এই নিয়মগুলো না মানার কারণে আসলে এই ভুলগুলো হয়েছে। তো আমাদের যে প্রবাসী ভাইয়েরা আসলে এই নিয়মের বাইরে গিয়ে যে কাজগুলো করেছে, আসলে তারা অপরাধ হয়েছে, তারা আবেগ আবৃত হয়ে এই কাজগুলো করেছে। যাই হোক, তাদের মুক্তির দাবির জন্য আমি আজকের এই ভিডিওটা করা। তো বিভিন্ন দেশেই বিভিন্ন প্রবাসী ভাইয়েরা, শত শত প্রবাসী ভাইয়েরা গ্রেপ্তার হয়েছে এবং তাদের সাজা হয়েছে। অনেকের অনেক মারাত্মক ধরনের সাজা হয়েছে, যাদের যাবজ্জীবনও সাজা হয়েছে। ভিডিওতে দুইটা ছবি অ্যাটাচ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই ছেলে দুইটা আরব আমিরাতের দুবাইতে তারা আন্দোলন ডাকার কারণে তারাও অ্যারেস্ট হয়েছে, তাদের যাবজ্জীবন সাজা হয়েছে। তো মূল বিষয়টা হচ্ছে, যারা আন্দোলন করে বাংলাদেশে যে ভাইরা শহীদ হয়েছেন বা যে ভাইরা মৃত্যুবরণ করেছেন, তারা আসলে তাদের ফ্যামিলি কিছুদিন পরে তাদের শোক কাটিয়ে উঠতে পারবে, বা একটু সময় লাগলেও হয়তোবা তারা এসে শোক কাটিয়ে উঠতে পারবে। আর এই যে প্রবাসী ভাইরা বিদেশের মাটিতে গ্রেপ্তার হয়ে সেখানে জেলে যাবজ্জীবন সাজা হয়েছে, আসলে তারা দুঃখে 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 তারাও একদিন মারা যাবে। কারণ কি, একটা মানুষ জীবিত থাকার পরও তার কোনো খোঁজখবর নিতে পারতেছে না, তাকে দেখতে পারতেছে না, যেহেতু তাদের যাবজ্জীবন সাজা হয়েছে বা কারো যাবজ্জীবন না হওয়া হলেও লং সাজা হয়েছে। তাই বিভিন্ন প্রক্রিয়া, বিভিন্ন ইসের মাধ্যমে আসলে আমি বাংলাদেশ স্বরাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশ প্রধানমন্ত্রীকে আমি আকর্ষণ করব, দয়া করে এই প্রবাসী ভাইরা আসলে কোনো দলগতভাবে আসলে তারা এই মিছিল মিটিং করে না। তারা মিছিল মিটিংয়ের তাদের উদ্দেশ্য ছিল, যেহেতু যে সময় যে আসলে প্রেক্ষাপট আসে, সেই প্রেক্ষাপট থেকেই আসলে অনেক সময় আমরা অনেক আবেগ আবৃত হয়ে বিভিন্ন কথাবার্তাই বলে থাকি বা মিছিল মিটিং করে থাকি। কিন্তু প্রত্যেকটা প্রবাসী ভাইদের কাছে আমি রিকোয়েস্ট করব, হাত জোর করে অনুরোধ করব, কারণ প্রত্যেকটা দেশের নিয়ম আছে, সেই নিয়মগুলো মেনেই আপনাদের চলতে হবে। আপনি যদি নিয়মের বাইরে যান, তাহলে এই ধরনের ভুক্তভোগী হতে হবে। দেখা গেছে আমি ভুল করার কারণে আমার আশেপাশে আরও প্রবাসী ভাইরা সেই ভুলের মাসুল দিতে হবে। তো এই ধরনের ভুল কেউ করেন না যে আপনার ভুলের কারণে অন্য অন্য প্রবাসী ভাইরাও তাদের লাইফটা নষ্ট হয়ে যাবে। যারা এখন প্রবাসের মাটিতে গ্রেপ্তার হয়েছে সৌদি আরবে, আরব আমিরাতে, বিভিন্ন দেশে যে মানুষগুলো গ্রেপ্তার হয়েছে, তাদের যাবজ্জীবন অনেকের সাজা হয়েছে, অনেকের লং সাজা হয়েছে 10 বছর, 20 বছর, তাদের লাইফটা তো বরবাদ। প্রবাসের মাটিতে এসে 2 টাকা উপার্জন করছে, সেটা তো শেষ। তারপরে এখানে প্রবাসের মাটিতে জেল খাটা, এটা মনে করেন আর একটা তাপ ব্যাপার। কারণ যেহেতু অন্য একটা দেশের, বুঝতে হবে, তার সব কিছুই আলাদা থাকবে। এদেশে যেই দেশের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী থাকবে। তো সেই ক্ষেত্রে আমি রিকোয়েস্ট করব মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এবং রাষ্ট্রপতির কাছে যে আপনারা চাইলে এটাকে সমাধান করতে পারবেন। সাধারণ ক্ষমার দৃষ্টিতে দেখা তাদের যদি ফ্যামিলি কোনো স্টেটমেন্ট নিতে হয়, সেটা নিয়ে আপনারা আশা করি তাদেরকে মুক্তির যে বিষয়টা আছে, হয়তো বা লং প্রসেসিং লাগলেও তাদেরকে আসলে আমি আশা করি মুক্তি করবেন। যেহেতু আপনি দেশের নেত্রী এবং রাষ্ট্রপতি, আপনি রাষ্ট্রের দায়িত্বে, সেক্ষেত্রে আপনার বুঝতে হবে যে এগুলো রাষ্ট্রের দায়িত্বে থাকা মানে সমস্ত সব কিছুর দায়িত্বে, আপনি হিউম্যান সব কিছু A to Z সব কিছুর দায়িত্বে। আশা করি সেই ক্ষেত্রে আপনি এদেরকে যে কোনো প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে যত সম্ভব, যত দ্রুত সম্ভব তাদেরকে মুক্তি করবেন আশা করি। আর যে প্রবাসী ভাইদের ফ্যামিলি বাংলাদেশে আছেন, যারা গ্রেপ্তার হয়েছেন, তাদের ফ্যামিলিদেরকে দৃষ্টি আকর্ষণ করব। আপনারা জোর হাত করে বলছি আপনাদেরকে, আপনারা রাষ্ট্রপতির কাছে, প্রধানমন্ত্রীর কাছে আপনারা আর্জি জানান বা তাদের কাছে ক্ষমা চান যে আসলে ভুলবশত এই জিনিসটা হয়েছে, তাদেরকে যেন মুক্তি করানো হয়। কারণ এদের লাইফটা নাইলে এখানে বসে দুঃখে দুঃখে শেষ হয়ে যাবে, আর তার পরিবারের লাইফটাও শেষ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে সমস্ত প্রবাসী ভাইদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা নিয়মতান্ত্রিকভাবে সব কিছু করার চেষ্টা করবেন, চলার চেষ্টা করবেন এবং আপনার কর্ম করার চেষ্টা করবেন। এবং যারা এখন এই মুহূর্তে গ্রেপ্তার হয়েছেন, তাদের জন্য এই প্রবাসী ভাইরা যারা আশেপাশে আছেন, যতটুকু পারেন হেল্প করবেন এবং আমাদের রাষ্ট্রপতির কাছে এবং আমাদের প্রধানমন্ত্রীর কাছে আপনারা আবেদন করবেন আশা করি। যেহেতু আমরা একজন রেমিটেন্স যোদ্ধা হয়ে আমার খুবই খারাপ লেগেছে, আমি একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে আমি বাংলাদেশ প্রধানমন্ত্রীর কাছে আমি আবেদন করছি যে যাতে করে এদেরকে মুক্তি করানো চেষ্টা চলে বা দ্রুত মুক্তি করানো হয়। তো আশা করি প্রত্যেকটা প্রবাসী আমার এই লাইভটা শেয়ার করে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে প্রধানমন্ত্রীর কাছে রিকোয়েস্ট করে যত সম্ভব, যত দ্রুত সম্ভব এই প্রবাসী ভাইদেরকে, এই রেমিটেন্স যোদ্ধাদেরকে আশা করি মুক্তি করবেন। আমি এই মুক্তির দাবি জানিয়ে আমি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হিসাবে আমি প্রধানমন্ত্রীর কাছে এবং রাষ্ট্রপতির কাছে এই মুক্তির দাবি জানিয়ে আজকের লাইভ থেকে বিদায় নিচ্ছি। আশা করি খুব দ্রুতই আমরা এর একটা সমাধান পাবো এবং একটা ভূমিকা নেবেন আশা করি। ধন্যবাদ সবাইকে। আশা করি ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবে।